বিসমিল্লাহির রহমানির রহিম। অনুশীলনী এগারো পয়েন্ট একের সাতের খ নং অঙ্ক আমরা সলভ করব। দেখো, সাতের খ কি আছে? যদি এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয়, তবে প্রমাণ করো যে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube সমান A cube plus B cube plus C cube. এই অঙ্কটা এসএসসি পরীক্ষায় অনেক অনেকবার আসছে এবং কি অনেক অনেক কমন। দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য এই অঙ্কটা অনেক কমন। দেখো, আমরা সমাধান করি। তাহলে বলছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি। এই কথাটা বলতে পারে যে এ, বি ও সি সংখ্যা তিনটি ক্রমিক সমানুপাতি হলে, তাহলে ক্রমিক সমানুপাতি হলে আমার এই মানটি হবে। তাহলে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান দ্বিতীয় রাশি অনুপাত কত তৃতীয় রাশি হবে। দেখো সমাধান, সমাধান দেওয়া আছে কি আমার, দেওয়া আছে কত এ অনুপাত বি সমান বি অনুপাত সি। তাহলে উপরে এ নিচে কত বি, অনুপাত মানে ভাগ, প্রথম উপরে যাবে পরটা নিচে এসে পড়বে। তাহলে বি বাই কত সি, তাহলে বি আর বি গুণ করলে পাবো আমরা বি স্কোয়ার, এ আর সি গুণ করলে করবো পাবো কত আমরা এসি। আমরা করলাম আর আর গুণন, বি আর বি করলাম বি স্কোয়ার, এ আর সি করলাম কত এসি। দেখো তাহলে আমরা এসির মান বি স্কোয়ার মান পেলাম এসি, আবার এসির মান পেলাম কত আমরা বি স্কোয়ার। তাহলে লেফট সাইড আমরা এইটুকু থেকে অ্যান্সার বের করবো, লিখি এল এস লেফট সাইড কি আছে square B square C square into one by A cube plus one by B cube plus one by কত সি কিউ। এখন দেখো এই যে square B square C square এই মান তিনটা এই ওয়ানের সাথে গুণন, এই ওয়ানের সাথে গুণন, এই ওয়ানের সাথে গুণ, তাই আমরা গুণ করে ফেলি। Square B square C square দিয়ে ওয়ানের গুণ করলে আমরা পাবো square B square C square, নিচে কি থাকলো এ কিউ থাকলো, কারণ নিচে এক আছে, এক দিয়ে গুণ করলে একই হবে, যোগ। আবার এই মানটিতে এর গুণ করলে পাবো আমরা square B square C square, নিচে পাবো কত আমরা বি কিউ, যোগ। এই মানটি দিয়ে আবার এই ওয়ানের গুণ করলে square B square C square, নিচে পাবো কত আমরা সি কিউ। ওকে, এখানে একটা এ, এখানে দুইটা এ, এখানে তিনটে এ, কাটলে একটা এ থাকবে, এখানে দুইটে বি, এখানে তিনটে বি, কাটলে একটা বি থাকবে, তিনটে সি, এখানে দুইটে সি, এখানে তিনটে সি, কাটলে একটা সি থাকবে। তাহলে বাকি কি রইলো উপরে আমার বি স্কোয়ার সি স্কোয়ার, নিচে তাহলে একটা এ যোগ, উপরে থাকলে square C square, square C square, নিচে থাকলো বি যোগ, উপরে কি থাকলো স্কোয়ার বি স্কোয়ার, নিচে থাকলো কত সি। ওকে, এখন দেখো আমরা মান পাইছি কত বি স্কোয়ার সমান বা বি স্কোয়ার সমান এসি পাইছি, আবার এসি সমান বি স্কোয়ার পাইছি। তাহলে আমরা মান বসাবো, যেখানে বি স্কোয়ার পাবো সেখানে এসি বসাবো, কত আমরা এসি ইন্টু এই যে বি স্কোয়ার মান বসালাম এসি ইন্টু কি থাকলো সি স্কোয়ার থাকলো, সি স্কোয়ার নিচে কি থাকলো এ, এ যোগ। এখন দেখো এখানে স্কোয়ার সি স্কোয়ার আছে, যদি স্কোয়ার সি স্কোয়ার আমরা যদি এসি লিখে যদি স্কোয়ার দেই তাহলে স্কোয়ার সি স্কোয়ার হবে, নিচে কি থাকলো বি স্কোয়ার থাকলো যোগ, এখানে স্কোয়ার স্কোয়ার থাকলো, এখানে বি স্কোয়ার মানটা কত এসি, নিচে থাকলো কত আমার এই নিচে থাকলো সি। এখন দেখো তাহলে এ এ এ কাটা, এ সি এ সি কাটা, তাহলে বাকি কি থাকলো? সি আর সি স্কোয়ার গুণ করলে আমরা সি কিউ পাবো। তাহলে এসির মানটা পাইছি কত আমরা? এসির মানটা পাইছি বি স্কোয়ার, তাহলে এসির পরিবর্তে আমরা বি স্কোয়ার বসাই, নিচে থাকলো কত? উপরে হোল স্কোয়ার থাকলো। এই দেখো এসির মান সি, এসির মান কত? বি স্কোয়ার, উপরে স্কোয়ার থাকলো, নিচে থাকলো কত? বি স্কোয়ার, যোগ স্কোয়ার আর এ গুণ করলে পাবো আমরা কত? এ কিউ। তাহলে কি থাকলো? সি কিউ থাকলো, যোগ উপরে কত? দুই দুগুণে চার, B to the power four, নিচে বি স্কোয়ার যোগ কত? এ কিউব। তাহলে এখানে সি কিউ প্লাস কত? এখানে বি হলো দুইটা, এখানে বি থাকলো কয়টা? বি থাকলো চারটা, তাহলে বি পাবো কত আমরা? বি স্কোয়ার, এখানে তো বি স্কোয়ার, বি স্কোয়ার সির মান সি স্কোয়ার, ও নিচে একটা বি। দেখো আবার কি থাকলো? স্কোয়ার সি স্কোয়ার নিচে হলো এ, স্কোয়ার সি স্কোয়ার নিচে পেলাম B, square C square B square নিচে পেলাম কত আমরা? সি। তাহলে এখানে বি স্কোয়ার মানটা আমরা এসি বসালাম, তাহলে সি স্কোয়ার থাকলো, নিচে এ থাকলো। তাহলে এসি স্কোয়ার সি স্কোয়ার মানে আমরা এসি দিয়ে হোল স্কোয়ার দিলাম, নিচে বি স্কোয়ারটা বি থাকলো, বি এর নিচে বি আছে, বি থাকলো। তাই এখানে স্কোয়ার ইন্টু এসি থাকলো, নিচে সি থাকলো, একটা সি একটা সি কাটা, একটা এ একটা এ কাটা, তাহলে সি আর সি স্কোয়ার করলে সি কিউ যোগ, তাহলে এসি মানটা কত? বি স্কোয়ার উপর স্কোয়ার থাকলো, নিচে একটা বি থাকলো, তাহলে এ স্কোয়ার আর এ গুণ করলে কিউ থাকবে। তাহলে এখানে উপর তাহলে দুই দুখানে কত? চার, তাহলে B to the power four, নিচে হলো একটা বি, তাহলে একটা বি উপরে চারটে বি, ভাগ করলে থাকবো কত? তিনটে বি। তাহলে সি কিউ থাকলো, এখানে বি কিউ থাকলো, প্লাস কত? এ কিউ থাকলো। তাহলে একটু সাজাই লিখি আমরা, তাহলে A cube plus B cube plus কত? সি কিউ। সুতরাং কত? লেফট সাইড সমান কত? Right side proof, P R O V E D proof. S S C পরীক্ষায় এই অঙ্কটা অনেক কমন।